তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এমডি jalal nur স্যার। আমি সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। আপনারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকেই স্যারের কথাগুলো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। আশা করি আপনারা খুব ভালো ভালো কিছু পেতে যাচ্ছেন, ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যারের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ এমডি রাকিব নূর ভাইকে অত্যন্ত চমৎকারভাবে আজকের
আজকে কি মিলে গেছে।
আপডেট মিটিংটি পরিচালনা করার জন্য, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সকল লিডার এবং আমাদের মেম্বারদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য।
মিলি ভাবিও কোমরা, মিলি ভাবিও কোমরা বাজি করছে আর করছে।
আজকের মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আহ, আপনারা প্রত্যেকেই আপডেট পাওয়ার অপেক্ষায় রয়েছেন। কি বলেন, সকলেই তো আপডেটের জন্য অপেক্ষায় অপেক্ষমান। তাই কোম্পানির আপডেট কতটুকু রয়েছে, কোন পর্যায়ে কোম্পানি আছে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্যই আজকের এই মিটিং এর আয়োজন করা। প্রত্যেকে আপডেটটি জানার জন্য প্রস্তুত তো নাকি? সকলে প্রস্তুত? ইনশাআল্লাহ ভালো কিছুই আপডেট আছে।
আচ্ছা ভাই, করে দেখবো।
শুরুতেই বলবো, যেটি আমি গত মিটিংয়েও একবার বলেছিলাম, কতটুকু আপনারা খেয়াল করেছেন বিষয়টি হয়তোবা অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেননি। একটি বিষয় খুবই স্পষ্টভাবে আমি ক্লিয়ার করেছি যে এই ধরনের কোম্পানি করার চিন্তা ভাবনা এটা মাথায় যতটুকু ছিল, কিন্তু বাস্তবায়ন করার চিন্তা ভাবনা ওইভাবে ছিল না।
লাগলে ভাই বন্যা বা কামাই।
কারণ আমি আমার অফলাইন এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। তবে আমি চাচ্ছিলাম যে আলনুর টিম যেভাবে পরিচালিত হচ্ছিল, যেই প্ল্যাটফর্মের সাথে কানেক্ট হয়ে পরিচালিত হচ্ছিল, এভাবেই কন্টিনিউ করুক। এজন্য ওই প্ল্যাটফর্মে যত ধরনের সমস্যাগুলো ছিল বারবারই সমাধান করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। সর্বশেষ যখন এটা আর কন্টিনিউ হতে পারে নাই, অথবা যখন আমরা আমাদের দিন দিন উন্নতির থেকে অবনতিগুলো বেশি দেখতে পাচ্ছিলাম, যে কথার সাথে কাজের মিলগুলো ওভাবে পাচ্ছিলাম না, এবং সর্বশেষ যখন আমরা আরো বিভিন্ন জিনিস সামনে চলে আসে, যেটা আমি আমার বিস্তারিত একটি পোস্টের মাধ্যমে উল্লেখ করেছি, যার কোনোটিরই উত্তর তারা সঠিকভাবে
মামা, হুম, না না, এই নাম্বার নগদ নাই মামা, নগদ দিতেছি তাইলে আরেকটা number, zero one three zero eight double seven five double one two. Hmm five two. হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা।
যখন এই ধরনের কার্যক্রমগুলো যেখান থেকে আমি সরে যাচ্ছি, ওখানে তো আমাদের টিমটাকে আমরা রেখে দিতে পারি না, যার দ্বারা আরো মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এবং এখানে এই টিমটাকে ছেড়েও দিতে পারছি না, যেখানে আমাদের এই টিমের মধ্যে যারা স্বপ্ন দেখে কানেক্ট হয়েছেন, আপনারা আপনাদের যে অবস্থান, যে স্বপ্ন, সেগুলো বাস্তবায়নের আশা ছেড়ে দিয়ে একদমই মনে করেন নিস্তেজ হয়ে যাবেন। এই জিনিসটা আমরা করতে পারছি না। তো অসংখ্য আলনূরের যে সকল লিডারগণ ছিলেন তাদের সাথে আলোচনা করার মাধ্যমে এবং সকল লিডারদের, অনেক লিডারদেরই চাওয়া পাওয়া ছিল, সেই বিষয়গুলোকে সামনে রেখেই লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নিতে যেটা বাধ্য হলাম তা হচ্ছে যে আমরা আলনূর টিমের জন্য, যেহেতু আলহামদুলিল্লাহ কোম্পানির জায়গা থেকে একটি কোম্পানি করার জন্য যত ধরনের সক্ষমতা থাকা দরকার সবকিছুই নিজের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে, এবং এতটুকু রিসার্চ এবং এতটুকু দেখা গেছে কার্যক্রম, পড়াশোনা, এগুলো আলহামদুলিল্লাহ হয়েছে। সেই সাথে অসংখ্য অফলাইন মাধ্যমেও এই জিনিসগুলো নিজের আয়ত্তে রয়েছে। তো সবকিছু মিলিয়ে আল্লাহর টিমের বিষয়গুলো মাথায় রেখে এবং আরো অসংখ্য মানুষের কথা চিন্তা করে যখন সিদ্ধান্ত নিই, আমি আপনাদেরকে এই যে একটা পয়েন্ট বারবার বলি, সিদ্ধান্তটা আসছে কখন? ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ গত মাসে সিদ্ধান্তটা ফাইনাল হয় যে গত মাসে আমরা কার্যক্রম স্টার্ট করব। কি কার্যক্রম? মানে কোম্পানি শুরু করার কার্যক্রম। বিষয়টা খেয়াল করবেন, কোম্পানি শুরু করার কার্যক্রম। এখন কোম্পানি শুরু করার কার্যক্রমের ক্ষেত্রে অনেক কিছু লাগে। আপনার কোম্পানির লাইসেন্স সহ শুরু করে একটা Limited হিসেবে রেজিস্ট্রেশন হওয়া, আরজিএস থেকে সার্টিফিকেট পাওয়া সহ শুরু করে অনেকগুলো বিষয় এখানে থাকে। এরপরে ওগুলো কমপ্লিট হওয়ার পর ইউনিয়ন লেভেলে আপনার লাইসেন্স গুলো লাগে, সেগুলো কমপ্লিট হওয়ার পর আপনার ব্যাংকিং সিস্টেমের কার্যক্রমগুলো হাতে নিতে হয়, ওগুলো কমপ্লিট হলে আপনার বিকাশ নগদ পর্যায়ে যেতে হয়। এটা মানে শুধুমাত্র ডকুমেন্টস ক্যাটাগরির সেক্টর বললাম। এবং প্ল্যাটফর্ম পাওয়ার জন্য সেটা তো আলাদা একটা বিষয়।
প্ল্যাটফর্মের জন্য তো দেখা গেছে ওয়েবসাইট রেডি করা অথবা অ্যাপস রেডি করা, ডেভেলপ করা, এগুলোর পিছনে তো আলাদা কার্যক্রম। আবার তিন নাম্বার স্টেপ হচ্ছে আপনার অফলাইনে নিজস্ব একটা অফিস প্রতিষ্ঠিত করা। এই যে কয়েকটি স্টেপ একত্রিত করে কাজ করা এবং এগুলো ওয়েবসাইট রেডি করা অথবা অ্যাপস রেডি করা, ডেভেলপ করা, এগুলোর পিছনে তো আলাদা কার্যক্রম। আবার তিন নাম্বার স্টেপ হচ্ছে আপনার অফলাইনে নিজস্ব একটা অফিস প্রতিষ্ঠিত করা। এই যে কয়েকটি স্টেপ একত্রিত করে কাজ করা এবং এগুলো সিদ্ধান্তটা ফাইনালি আমরা সাত তারিখে আমাদের অফিসিয়াল ভাবে, অর্থাৎ Advance এর আমাদের একটি পরিচিত লয়ার টিম রয়েছে, যাদের মাধ্যমে আমরা আমাদের যে আইনি যত ধরনের ডকুমেন্টস গুলো দরকার কোম্পানি, সবগুলো কার্যক্রম তারা সমাপ্ত করার কাজটা স্টার্ট করে ফেব্রুয়ারির সাত তারিখে। দিনগুলো আপনারা খেয়াল রাখবেন। এরপর আমরা দশ তারিখ থেকে কার্যক্রমটা শুরু করি কিসের জন্য, আমাদের অর্থাৎ যেই প্ল্যাটফর্ম নিয়ে আসবো প্ল্যাটফর্মের জন্য। এরই সাথে একই টাইমে আমরা শুরু করি আমাদের অফিস ডেকোরেশনের কার্যক্রমগুলো। অফিস, নতুন একটি অফিস নেওয়া, অফিসের মধ্যে যা যা প্রয়োজন তা কিছু সবকিছু ঠিকঠাক মতো সেট আপ করা, এভরিথিং। তো মাত্র আমরা অল্প কয়েকদিন হাতে পাই, এর মধ্যে কয়েকটি বৃহস্পতি, শুক্রবার, শনিবার যায়। খেয়াল করবেন ফেব্রুয়ারির দশ তারিখ থেকে নিয়ে কয়েকটি শুক্রবার শনিবার যাওয়ার কারণে আমাদের ডকুমেন্টসের কাজগুলো অনেকটা পিছিয়ে যায়। তো এরই মাধ্যমে তারপরও আলহামদুলিল্লাহ আমরা এতটুকু করতে সক্ষম হয়েছি যে রমজানের আগেই আপনারা দেখেছেন আমাদের কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান হয়েছে। উদ্বোধন ভিডিও হয়তো বা এখন আপনাদেরকে দেওয়া হয়নি ব্যস্ততার কারণে, ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান দেখেছেন তো? যারা এখানে উপস্থিত সকলে দেখেছেন কিনা একটু জানাবেন। কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান, অফিস উদ্বোধন অনুষ্ঠানটা দেখেছেন তো নাকি? একটি কোম্পানির আসলে এটা হচ্ছে একটি ভিত্তি, কোম্পানির নিজস্ব কর্পোরেট একটি অফিস থাকা। ইতিমধ্যে কোম্পানির উদ্বোধন অফিস উদ্বোধন যে অনুষ্ঠান সেটি আমরা কমপ্লিট করে ফেলেছি রমজানের আগে আগেই, মানে যেটা আমাদের পক্ষে সব সম্ভব হয়, যেটা করতে আমরা সক্ষম হয়েছি। পাশাপাশি যে আইনি ডকুমেন্টস গুলো আপনারা যারা এখানে, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি প্রত্যেককেই বলবো, আপনি শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ডের জন্য যান না, বোর্ড অফিস থেকে এনআইডি কার্ডটা আপনি বাহির করবেন, এটার জন্য কি পরিমাণ ঝামেলায় পড়তে হয় যারা গিয়েছে তারা জানে। সামান্য একটা জন্ম নিবন্ধনের জন্য আপনি গেলে যে পরিমাণ টাইম লাগে এই বিষয়টা আপনারা ভালো জানেন। শুধুমাত্র একটি পাসপোর্ট করতে গেলেও এখানে অসংখ্য সময় অতিক্রম হয়ে যায় একটি পাসপোর্টের জন্য। সেই জায়গায় এক মাসের মধ্যে এতটুকুই আলহামদুলিল্লাহ বলতে পারি কোম্পানির এভরিথিং ডকুমেন্টস ওকে, অর্থাৎ ইতিমধ্যে কোম্পানি এক মাসের মধ্যে আমাদের অনেকগুলো ডকুমেন্টস লাগে Limited কোম্পানি হিসেবে রেজিস্ট্রেশন করতে, এই ডকুমেন্টস গুলো দিয়ে তারপর আপনি ব্যাংকিং কার্যক্রমগুলো শুরু করতে পারবেন, মানে ব্যাংক অ্যাকাউন্ট ওকে করতে পারবেন। একটা Limited কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট করতে মিনিমাম আপনার এক সপ্তাহের মতো একটা সময় নেয়।
কারণ ব্যাংক অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরেও একটা ভেরিফাই টিম যায়, ভেরিফাই হওয়ার পরেও আপনার ব্যাংকের যে আলাদা যেই কার্যক্রমগুলো রয়েছে, চেক বই দেওয়া, এগুলোর ক্ষেত্রে একটা টাইম নেয়। তো ব্যাংকের চেক বই হাতে পাওয়ার পর, খেয়াল করবেন কথাগুলো, ব্যাংকের চেক বই হাতে পাওয়ার পর আমরা বিকাশের যে গেটওয়ে সিস্টেম রয়েছে সেগুলোর কার্যক্রম আমরা শুরু করতে পারি। তো একটার পর আরেকটা, বিষয়টা এরকম না একসাথে আমরা আবেদন করতে পারতেছি, বিষয়টা হয়ে গেল এরকম যে আমরা একটা ডকুমেন্টস পাচ্ছি, সেটা দিয়ে আরেকটি ডকুমেন্টসের আবেদন করতে হচ্ছে, আবার সেটা পাচ্ছি, তারপর আরেকটি ডকুমেন্টসের জন্য আবেদন করতে হচ্ছে, এইভাবে আমাদেরকে কাজ করতে হচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি, ইতিমধ্যে সুখবর হচ্ছে এটাই, আমাদের কোম্পানির অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আমরা হয়ে গেছে, মানে এভরিথিং Limited কোম্পানির সকল ডকুমেন্টস দিয়ে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে ওকে। বিষয়টি বুঝতে পেরেছেন? তার মানে আমরা কিন্তু আপনারা যে শুরু করবেন, আপনাদেরকে যে আমি শুরু করতে দিব, শুরু করার জন্য তো আপনারা তো পেমেন্টটা করতে হবে নাকি? পেমেন্ট কোথায় করবেন? এটা তো কোম্পানির অবশ্যই অফিসিয়াল ভেরিফাইড যে নাম্বার থাকবে সে সে নাম্বারেই করবেন। এর বাহিরে কোনো লোকাল নাম্বার দিয়ে তো আমরা সেটা করতে পারছি না। আমরা কোনো লোকাল ভাবে আগাতেই চাচ্ছি না যে আমি আপনাকে পার্সোনাল একটা নাম্বার দেবো অথবা আদার্স একটি পেমেন্ট গেটওয়ে নাম্বার দেবো, এই জিনিসগুলো আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি সবকিছুই যেন কোম্পানির নিজস্ব হয়। তো সেই জায়গা থেকে, আপডেটের জায়গা থেকে আমরা গতকালকে মনে হয়, হ্যাঁ গতকালকেই গতকালকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট হয় কোম্পানির, এবং আশা করছি বিকাশের যে টিম রয়েছে তাদের সাথেও আমাদের কথাবার্তা হয়েছে এবং বিকাশের জায়গাও তাদেরকে আমরা অল ডকুমেন্টস দিয়ে রাখছি। এখন অপেক্ষা আমরা রয়েছে শুধুমাত্র চেকের জন্য, মানে ব্যাংকের চেকটা আমাদের হাতে আসবে, ওই চেক বইয়ের ছবি দিয়ে চেক বইটা নিয়ে বিকাশ বিকাশ কোম্পানি দেখা গেছে আমাদেরকে পেমেন্ট গেটওয়ের অ্যাক্সেসটা দিবে। বিকাশের পেমেন্ট গেটওয়ের সর্বোচ্চ লিমিট ইতিমধ্যে তারা রেখেছে আপনার এক মাসে তিরিশ লক্ষ টাকা। যে গেটওয়েটা আমাদেরকে দিবে সেটার মান্থলি তার ইয়ে হচ্ছে লিমিট হচ্ছে তিরিশ লক্ষ টাকা। তবে এখানেও আমাদের কথাবার্তা ফাইনাল হয়েছে যে আমরা কার্যক্রম শুরু করার পর এখানে আনলিমিটেড আমরা যেন ট্রানজেকশন করতে পারি সেই অবস্থা তারা করে দেবে। বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে অলরেডি বিকাশের সাথেও আমাদের কার্যক্রম ওকে। আরো সুখবর রয়েছে, ইতিমধ্যে রবির সাথে আমরা কর্পোরেট ডিলে চলে গিয়েছে। রবি কোম্পানির সাথে আমরা ইতিমধ্যে কর্পোরেট মিটিং করেছি এবং কোম্পানিরও কর্পোরেট সিমগুলো চলে আসছে এবং মোবাইল রিচার্জের যে বিষয়গুলো এগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা দেখা গেছে আপনাদেরকে প্ল্যাটফর্মটা হাতে দিয়ে এর পরবর্তী স্টেপগুলোতে রবি, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, এছাড়াও আরো যতগুলো আমাদের বাংলাদেশের মধ্যে সিম অপারেটর রয়েছে, তাদের সাথে কোম্পানির জায়গা থেকে আমরা কর্পোরেট ডিলগুলো ইনশাল্লাহ করব এবং বিকাশের মতো করে আপনারা আমাদের অ্যাপসের মধ্যে ওইভাবে মোবাইল রিচার্জ প্রজেক্টটি পাবেন এবং সেখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এগুলো আমরা কোনোভাবে আমরা কোনো কাজে আসলে লোকাল ভাবে করতে যাচ্ছি না, লোকাল ভাবে কোনো কাজে করছি না, যার জন্য প্রত্যেকটা জিনিসই একটু হালকা টাইম লাগতেছে। আমি আমাদের ইয়ে চিন্তা ভাবনা অনুযায়ী একজন এই কাজগুলো যদি সাধারণ কেউ করতে যায় হিউজ টাইম লাগার কথা, সে জায়গায় এক মাসের মধ্যে চলে আসতেছে। তো খেয়াল করবেন, ফেব্রুয়ারি মাসের দশ তারিখে যদি শুরু করি, আমরা কিন্তু এক মাসও সময় হাতে পাই নাই। আপনাদের কি মনে হয় এক মাস সময় হাতে পেয়েছি? এর মধ্যে যদি দেখেন বৃহস্পতিবার, সরি শুক্রবার এবং শনিবার কতগুলো রয়েছে, এই শুক্রবার শনিবার দিয়ে আমার অসংখ্য কাজ, শুধুমাত্র এখানেই দুই দিন করে টাইম লাগছে। বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা সকলে কি বুঝতেছেন? মানে আমরা এক মাসও হাতে পেয়েছি কিনা আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি। এক মাসও আমরা ঠিক মতো এখনো পর্যন্ত এক মাসও হয় নাই, মানে তিরিশ দিনও হয় নাই যে আমরা এভরিথিং এই যে কাজগুলো করছি এগুলার যে করার সময়টা তিরিশ দিনও এখন অতিক্রম হয় নাই। তার মানে চিন্তা করেন কত ফাস্ট কোম্পানি তাদের কার্যক্রমগুলো আগাচ্ছে। শুধু এটা সম্ভব হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা সেক্টরে নিজস্ব লোক রয়েছে। আপনি ডেভেলপার সেক্টরে বলেন, আইনি সেক্টরে বলেন এবং আদার্স আপনার এই যে অফিস যে সেট আপটা, অফিস সেট আপটাও এত দ্রুত সক্ষম হয়েছে। যেমন অফিসের সবকিছুই কিন্তু কাস্টমাইজ, কোনো কিন্তু রেডিমেড না। আপনি টেবিল দেখেন, অফিস ভিডিও যারা দেখেছেন, টেবিল দেখেন, চেয়ার দেখেন, এগুলো সবকিছু আমরা কাস্টমাইজ বানিয়েছি। এটাও এত দ্রুত সক্ষম হয়েছে অফিস নেওয়ার পর, এগুলো সবকিছু এত দ্রুত সক্ষম হচ্ছে কারণ হচ্ছে ফার্নিচারের যে বিজনেসটা ওইটা আমার নিজস্ব। ফার্নিচারের এই যে আমার অফিসের চেয়ার টেবিল যাই দেখতেছেন এগুলো আমাদের নিজস্ব বিজনেস থেকে আমি এগুলো করে দিয়েছি। তার মানে বুঝতে পারতেছেন এই এই কাজগুলো ফাস্ট হওয়ার পিছনে মূল কারণগুলো হচ্ছে এগুলোই। তো এখন আসি আপনারা কবে থেকে শুরু করতে পারবেন, যার জন্য অপেক্ষায় আপনারা অপেক্ষা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি মেসেজ আমি আপনাদেরকে গ্রুপে দিয়েছি, সেটি হচ্ছে আমাদের একজন ব্যক্তি যখন কোর্সটি অর্ডার করবে, কোর্স অর্ডার করার পর তার কাছে কেমন মেসেজ আসবে সেটা আজকে আমরা ডেভেলপারদের সাথে এগুলা টেস্ট আমরা পরীক্ষা করতেছিলাম। ইতিমধ্যেই বলা যায় আমাদের আপনাদের কাজ করার জন্য সাইট প্রায় নাইনটি পার্সেন্ট রেডি আপনারা কাজ করার জন্য, ঠিক আছে। এখন শুধুমাত্র আমি এই কাজগুলো আমি টেস্ট করতেছি, মানে ইনকাম ঠিক মতো হিট করবে কিনা, আপনার মেসেজ ঠিক মতো হিট করতেছে কিনা, প্রত্যেকটা সেক্টর আমি টেস্ট মোডে রাখতেছি। এবং সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে আমাদের ব্যাংকের যে চেকটা সেটা আমাদেরকে যতটুকু জানিয়েছে, যেমন গতকালকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়েছে, তো ব্যাংক চেক পেতে গত পরশুদিন মনে হয় ওপেন হয়েছে, তো ব্যাংক চেক পেতে আপনার অন্তত মিনিমাম তারা এক সপ্তাহ সময় নেয়। তবে আমাদেরটার ক্ষেত্রে আমাদের সবকিছু বুঝে তারা সিদ্ধান্ত নিয়েছে যে যত দ্রুত সম্ভব আমাদেরকে চেকটা বুঝিয়ে দিবে, এবং সেই জায়গা থেকে তারা চিন্তা ভাবনা করেছে বৃহস্পতিবারে দিবে। এখন বৃহস্পতিবারে যদি না পারে তাহলে দেখেন এখানে ওই একই সমস্যা, শুক্রবার এবং শনিবার ব্যাংক বন্ধ, অর্থাৎ রবিবারে আমাকে চেকটা দিতে হবে তাদেরকে। তো রবি সোমবারের দিকে, রবিবারে চেক আসলে আমরা সোমবারে বিকাশ গেটওয়ে নিয়ে বাকি কার্যক্রমটা তারা কমপ্লিট করবে। রবিবারে এবং সোমবারে তারা দুই দিন যাবত কাজটা কমপ্লিট করবে, এরকম একটা বিষয় রয়েছে। তাই এখানে এই শুক্র শনি দেখা গেছে দুই দিন সরকারি বন্ধগুলোর কারণে একটু সময়টা আমাদের বেশি লেগে যাচ্ছে। তো আমি আশা করছি ইতিমধ্যে কোম্পানি শুরু করার জন্য যত ধরনের যত কার্যক্রম রয়েছে সবকিছু আলহামদুলিল্লাহ ওকে রয়েছে। এখন আমাদের লাস্ট অপেক্ষায় আছি এখন ব্যাংক চেক পাওয়া এবং এর পরবর্তী হচ্ছে বিকাশটা ওপেন করা। বিকাশেরও অল কার্যক্রম, অল ডকুমেন্টস তাদেরকে দেওয়া রয়েছে, ঠিক আছে। ব্যাংক চেকটা চেকটা শুধু তাদেরকে দিব এবং তারা আমাদের বাকি কাজটা কমপ্লিট করে আমাদেরকে গেটওয়ে কানেক্ট করে দেবে। এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আস্তে আস্তে আপনারা দেখা গেছে রিল্যাক্সে এটা নিয়ে কাজ শুরু করবেন, ধারাবাহিকভাবে বাকি গেটওয়ে নিয়েও আমরা কার্যক্রম করে সেগুলো নিয়ে আসবো। তা আমার কথাগুলো কি আপনারা বুঝতে পেরেছেন? আপনাদেরকে কোম্পানির যে আপডেট গুলো, কোন লেভেলের আপডেট, এগুলো আপনারা আশা করি প্রত্যেকটা জিনিস ক্লিয়ার হয়েছেন এবং বুঝতে পেরেছেন কিনা সকলে একটু জানাবেন। সকলে বুঝতে পেরেছেন কিনা? কোম্পানির আপডেট ক্লিয়ার, বর্তমান আপডেটটা ক্লিয়ার কিনা, আপনাদের কাছে কেমন লাগতেছে বিষয়টা জানাবেন। আপনারা কি, আমি একটু আপনাদেরকে দেখাই, আমার কাছে মনে হয় স্ক্রিনশট রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট যখন ওপেন করি, আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টের সর্বপ্রথম দেখা গিয়েছে আমি লেনদেন করি এবং টাকা ট্রান্সফার করি, ওইটার স্ক্রিনশটটি আমি আপনাদেরকে একটু এখানে দিচ্ছি। Advance Inspire Technology লিমিটেডে আমার প্রথম যে পেমেন্টটি হয়, ওকে, আপনারা চ্যানেলটা একটু চেক করবেন, যেখানে আপনারা কমেন্ট করতেছেন যে চ্যানেল থেকে, সেখানে একটু চেক করলেই আপনারা এই স্ক্রিনশটটা দেখতে পারবেন। মানে ম্যানেজার আমাদের কোম্পানির সাথে কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের যে একাডেমি প্রজেক্ট রয়েছে সেখানেও তিনি লার্নিং করার মতো একটা ইচ্ছা পোষণ করলো আমাদের কাছে।
বুঝতে পেরেছেন বিষয়গুলো? আমাদের কোম্পানির অল প্ল্যানগুলো জানার পর ব্যাংকের ম্যানেজার উনি তার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে। আমরা ওই দিন ব্যাংকে গেলাম, ব্যাংকে যাওয়ার পর ইনস্ট্যান্ট তিনি আমাদের অ্যাকাউন্টই করলেন এবং দেখা গিয়েছে আমাদেরকে ওই ব্যাংক থেকে তাদের ব্যাংকের যে গিফটগুলো দেয়, অর্থাৎ আপনার ব্যাংকের ক্যালেন্ডার, এই বিষয়গুলো দেখা গিয়েছে আমাদেরকে কোম্পানি আমাদের কোম্পানিকে গিফট করলো। পাশাপাশি তার জায়গা থেকে তিনি ইচ্ছা পোষণ করলো আমাদের প্ল্যাটফর্মটা চালু হলে তিনিও অবশ্যই আমাদের সাথে কানেক্ট হবে, আমাদের অফিসে আসবে এবং আমাদের কার্যক্রমগুলোর সাথে তিনি নিজেকেও অ্যাড করে নেবে। বুঝতে পেরেছেন বিষয়গুলো? তো আশা করছি ইনশাআল্লাহ বেটার কিছু হবে এবং আপনারা আপডেটের জায়গা থেকে আপডেট ক্লিয়ার, আপডেট ক্লিয়ার। আমি যেহেতু বলছি যে রবিবারে আমি সর্বোচ্চ সময়টাই ধরলাম, রবিবারে যদি চেক পাই তাহলে সোমবার রবিবারে বিকাশকে আমি চেকটা সাবমিট করব। এরপরে বিকাশ কোম্পানি হয়তোবা তারা আরেকটু ভেরিফাই করে সোমবার অথবা মঙ্গলবারে পেমেন্ট গেটওয়েটা আমাদেরকে কানেক্ট করে দেবে। তাহলে আশা করতে পারি আমরা যে আগামী সপ্তাহে আমাদের Advance প্ল্যাটফর্মের কার্যক্রম আপনারা শুরু করতে যাচ্ছেন। প্ল্যাটফর্মের জায়গা থেকে প্ল্যাটফর্ম ওকে। আমাদের এই মুহূর্তে যেহেতু আপনারা ওয়েবসাইটে কাজ করবেন, ওয়েবসাইট ইতিমধ্যে ওকে করা হয়েছে, এখন টেস্ট শুধু চলতেছে। মানে ওয়েবসাইট ওকে হলে আসলে টেস্টগুলো চলে, ইতিমধ্যে টেস্ট চলমান রয়েছে এবং ওই যে বিকাশ গেটওয়ে অ্যাড হতে হতে আমাদের ওয়েবসাইট ওকে হয়ে যাবে এবং টেস্টও শেষ হয়ে যাবে। তো শুধুমাত্র আপনাদেরকে লাগলে শো করিয়ে রাখবো, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন, কিন্তু কোনো কিছু অর্ডার করতে পারবেন না, ওইভাবে ইয়ে করতে পারবেন না, অথবা ফ্রি রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন। এমন সিস্টেমটা আমরা করার চেষ্টা করব যদি সম্ভব হয় দ্রুতই। ঠিক আছে, বাকি কার্যক্রমগুলো আপনারা বিকাশ পেমেন্ট গেটওয়ে অ্যাড করে দেওয়ার পর শুরু করবেন। বিকাশ, নগদ, রকেট অবশ্যই সবগুলোই আসবে, একটু অপেক্ষা করেন আর একটু সময় দেন। ঠিক আছে, আমি আপনাদেরকে যেটা বললাম ক্লিয়ার তো নাকি লিডাররা? এই যে যা কিছু আপনারা ইতিমধ্যে দৃশ্যমান দেখতে পাচ্ছেন কোম্পানির, মাত্র কতদিন আপনারা সকলে একটু বলবেন কতদিনের এই যে প্রসেসটা, এই কার্যক্রমগুলো ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট সহ কোম্পানির নামে সবকিছু দৃশ্যমান, এটা কতদিনের ফল?
সোমবারের বিষয়টা যদি বলি, সোমবারে আমি যেটা বললাম, রবিবারে যদি আমরা চেষ্টা করবো আগামীকালকে চেকটা পাওয়ার, চেক পেলে হয়তোবা আমরা শুক্র শনিবার, শনিবার তো বন্ধ, অর্থাৎ রবিবারে বিকাশে কার্যক্রম শুরু করবে। আর যদি রবিবারে চেক পাই তাহলে হয়তোবা সোমবার মঙ্গলবার বিকাশ কার্যক্রমের জন্য তাকে অন্তত পক্ষে আমাকে দুই দিন সময় দিতে হবে তারা, কারণ এটা Limited কোম্পানির বিষয় তো ইনস্ট্যান্ট হয় না। মানে আমাদের ফাইলটা তারা হেড অফিসে সাবমিট করবে, সেখান থেকে তারা এটা ভেরিফাই করে ওইখান থেকে অ্যাকাউন্টটা আমাদেরকে দিবে। তার মানে হিউজ ভেরিফাই করার মাধ্যমে এই কাজগুলো হচ্ছে এবং এগুলোর জন্য কোম্পানির বোর্ড রেজলিউশনের অনেকগুলো ডকুমেন্টস তৈরি করে করে কাজগুলো করতে হচ্ছে, সেক্ষেত্রে আমাদের আরো সময় যাচ্ছে। কোম্পানির অফিস ঢাকাতেই রয়েছে, dhaka আপনার কেরানীগঞ্জে অফিস রয়েছে, মোহাম্মদপুরের পাশেই। তবে ইনশাল্লাহ আপনাদেরকে একটা পর্যায়ে কোম্পানির এই মুহূর্তে অফিস যেটি আমরা নিয়েছি সেটি হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটে। তো আমাদের টার্গেট রয়েছে যে আগামী ছয় মাসের মধ্যেই কোম্পানির অফিস আমরা ইনশাল্লাহ তিন হাজার থেকে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটি অফিস নেব আগামী ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ। এবং কি আপনাদের জন্য আরো মজার একটা সংবাদ দিব, ওই সময় আমরা কোম্পানির কিছু ক্যাশ কাউন্টার সিস্টেম অ্যাড করব, যেখান থেকে ঢাকার এরিয়ার আশেপাশে বা এদিকের আশেপাশে যারা থাকবে তারা কোম্পানির অফিস থেকে ক্যাশ উইথড্র করতে পারবে, ক্যাশ টাকা তারা উইথড্র করতে পারবে। এই সিস্টেম আমরা রাখবো, মানে অফিসে এসে আপনারা চাইলে ক্যাশ উইথড্র করতে পারবেন। এটা আগামী প্ল্যানিং এর মধ্যে আমাদের রয়েছে, আগামীর প্ল্যানিং এ, ঠিক আছে। যখন বড় অফিস হবে ক্যাশ কাউন্টার সিস্টেম আমরা রেডি করে দিব, যেখান থেকে ক্যাশ উইথড্র আপনারা করতে পারবেন অফিসে এসে। এরপর আমাদের তো আপনারা দেখেছেন যে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর লিডারশিপের মধ্যে নয় number leadership brand ambassador, brand ambassador যেসব লিডাররা হবেন তাদের প্রত্যেককেই কর্পোরেট অফিস দেওয়া হবে, প্রত্যেককেই কোম্পানির পক্ষ থেকে অফিস দেওয়া হবে, যেখানে আপনাদের কোনো ইনভেস্টই করা লাগবে না। মানে এটা কোম্পানির পক্ষ থেকে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলে আপনাকে কোম্পানি অফিস দিবে, আপনার এলাকা যেখানে সেখানে কোম্পানি অফিস ডেকোরেশন করে দিবে, ফুল কমপ্লিট অফিস দিবে, তখন আপনি সেটা পরিচালনা করবেন। এখন প্রয়োজনে সেই অফিসেও আমরা ক্যাশ কাউন্টার সিস্টেম রেখে ওই সিস্টেমগুলো এগুলো আমরা ইনক্লুড করে দিতে পারবো। তো অল বিষয়গুলো তো আমাদের লিডাররা ক্লিয়ার। আপনাদের কাছে কেমন লাগতেছে এই মুহূর্তে? দেখতে দেখতে কোম্পানির অফিস দৃশ্যমান, দেখতে দেখতে কোম্পানির অল ডকুমেন্টস দৃশ্যমান, এবং সেই সাথে কোম্পানির ইতিমধ্যে Limited কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট দৃশ্যমান। এগুলা কিন্তু ছোটখাটো বিষয় না, এগুলো আসলেই অনেকগুলো প্রসেসিং এর বিষয় থাকে, অনেক টাইমিং এর বিষয় থাকে, তারপর আলহামদুলিল্লাহ দৃশ্যমান হচ্ছে খুবই ফাস্ট। এবং আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমাদের বাকি প্রজেক্টগুলো ইনশাল্লাহ খুবই ফাস্ট দৃশ্যমান হবে এবং সেই সাথে অ্যাপসও বলেন সেটাও খুব দ্রুতই চলে আসবে। সকলের কাছে ভালো লেগেছে প্ল্যানগুলো তো আলহামদুলিল্লাহ সকলে ক্লিয়ার। আমরা আসলে সময় পাচ্ছিলাম না যে আপনাদেরকে আমি বিজনেস প্রোফাইল, আমাদের business plan প্রেজেন্টেশন যেই একটি পিডিএফ ফাইল আমরা আপনাদের জন্য তৈরি করতেছিলাম, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি সেটি হচ্ছে আমরা এই কয়েকদিন এই যে ব্যাংকিং এর কার্যক্রমগুলোর জন্য ব্যাংকিং এর যে ডকুমেন্টস গুলো, কোম্পানির বোর্ড অফ রেজলিউশনের কিছু ডকুমেন্টস লাগে যেগুলো আমরা নিজেরা তৈরি করে দেখা যাচ্ছে সুন্দরভাবে সাজিয়ে ব্যাংকের কাছে সাবমিট করতে হয়, এই ডকুমেন্টস গুলো নিজেরা সুন্দরভাবে লিখিতভাবে সাবমিট করা, এগুলো নিয়ে ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে প্রেজেন্টেশন যেই প্রোফাইল সেটা আমরা এখনো দিতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ব্যাংকিং ঝামেলাগুলো যেহেতু অনেকটাই ক্লিয়ার, আমরা এদিকে ভালো একটা ফোকাস দিতে পারবো এবং আশা করছি খুব শীঘ্রই আপনারা business plan প্রেজেন্টেশন একটি ফাইল আপনারা পাবেন, যার মাধ্যমে খুব চমৎকারভাবে আপনারা যে কারো কাছেই কোম্পানির প্ল্যানগুলো প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে পারবেন এবং এটা কোম্পানির মধ্যে আপনি অ্যাকাউন্ট করার আগে আগেই পাবেন, এতটুকু নিশ্চয়তা আমি দিচ্ছি। মানে আমাদের প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করার আগে আগে ইনশাল্লাহ business plan প্রেজেন্টেশন ফাইল আপনারা পেয়ে যাবেন। তো সকলে প্রস্তুত তো ইনশাল্লাহ? আমাদের কোম্পানির স্লোগান কি কারো জানা আছে? কোম্পানির ব্যানার কিন্তু আপনারা দেখেছেন, ইতিমধ্যে অফিসে আমরা আরেকটি ব্যানার লাগিয়েছি, আপনারা হয়তো বা দেখেছেন। এখানে ব্যানারের মধ্যে বড় করে কোম্পানির স্লোগানই আগে দেওয়া রয়েছে, ইনোভেট টুডে লিড টুমোরো। অর্থাৎ এটা যদি সহজ বাংলায় বলি তাহলে আমাদের মূল স্লোগান হচ্ছে আজ শুরু করুন, আগামীকাল নেতৃত্ব দিন। ইনশাআল্লাহ আমরা এতটুকু দৃঢ় বিশ্বাস রাখি, আমাদের প্ল্যাটফর্ম আসার সাথে সাথে যারাই শুরু করবে তারাই পরের দিন নেতৃত্ব দিবে। কারণ হচ্ছে Advance লিডারশিপ, প্রথম লিডারশিপ যেটি রয়েছে এটি অ্যাচিভ করা এত সহজ আমরা রেখেছি, মাত্র আটটি কোর্স সেলে আপনার প্রথম লিডারশিপ অ্যাচিভ হবে। তার মানে আপনি প্রথম দিনই লিডারশিপ অ্যাচিভ করে ফেলতে পারবেন এবং সেকেন্ড দিন থেকে আপনি আপনার টিমের মধ্যে নেতৃত্ব দেওয়া শুরু করবেন। এটাই কোম্পানির স্লোগান এবং এটাই কোম্পানির লিডারশিপে আমরা বাস্তবায়ন করেছি। আশা করছি প্রত্যেকে বেটার কিছু করবেন, ভালো সফলতা নিশ্চিত করবেন। তো সকলের সফলতা এবং সুস্থতা কামনা করে আজকের এই গুরুত্বপূর্ণ মিটিং এর মধ্যে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ জানাচ্ছি Advance Inspire Technology লিমিটেডের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এমডি jalal nur স্যারকে চমৎকারভাবে আজকের আপডেট প্ল্যানগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা প্রত্যেকেই কোম্পানির আপডেট বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন।
যেহেতু আপনারা সকলেই বুঝতে পেরেছেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেন এবং আপনি নিজে প্রস্তুত হলেই হবে না, আপনার টিম যারা রয়েছে অথবা আপনি যাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন যে আপনি সফল হওয়ার পাশাপাশি এই ব্যক্তিকে আপনি সফল করে তুলবেন, তাকেও আপনার সাথে প্রস্তুত করে ধরে রাখার চেষ্টা করেন, যেন কোম্পানি যখনই কার্যক্রম শুরু করে যেন আপনি আপনার পাশাপাশি অসংখ্য ব্যক্তিকে একত্রিতভাবে নিয়ে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের সম্পূর্ণ মিটিং যেহেতু আপনারা প্রত্যেকেই গুরুত্ব দিয়ে আলোচনাগুলো শুনেছেন, একটু শেষ মুহূর্তে আমি মেসেজ অপশনের মধ্যে যাব, প্রত্যেকে রেসপন্স করার চেষ্টা করবেন। আজকে সম্পূর্ণ আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে কেমন লেগেছে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একটু রেসপন্স করার চেষ্টা করবেন। এবং যেহেতু আমাদের কোম্পানির কার্যক্রম আগামী সপ্তাহেই ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনারা চাইলে আজকের মিটিং এর স্ক্রিনশট গুলো নিয়ে পোস্ট করতে পারেন, আপনার টিম মেম্বার যারা রয়েছে তাদেরকে প্রস্তুত করতে পারেন, আপনার নতুন মেম্বার যারা রয়েছে যাদেরকে নিয়ে আপনি স্বপ্ন দেখতেছেন যে আপনি Advance Inspire Technology লিমিটেডের সাথে তাদেরকে কানেক্টেড করবেন, তাদের সাথে বিষয়গুলো ক্লিয়ার করতে পারেন। আপনি আপনার সর্বোচ্চ অ্যাক্টিভিটি প্রকাশ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কোম্পানি আপনাকে সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করতেছে। কোম্পানি কোম্পানির জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করে যাচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আপনাদের সামনে খুব অল্প সময়ের মধ্যে কোম্পানির কার্যক্রমগুলো শুরু করে দেওয়ার জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সুন্দরভাবে রেসপন্স করতেছেন। তো সকলের জন্য শুভ শুভকামনা জানিয়ে প্রত্যেকের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে Advance Inspire Technologies লিমিটেডের গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং এখানেই সমাপ্ত করা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে খুব অল্প সময়ের মধ্যে পরবর্তী কোনো বিজনেস মিটিং এ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।